ব্যাংক অ্যাকাউন্ট থেকে পরপর 11 দফায় উধাও 1,06,000 টাকা। ব্যাংকে গিয়েও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে পুলিশের দ্বারস্থ হলেন অভিযোগকারী ব্যক্তি। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বেলঘরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অরিজিৎ দাস পেশায় একজন তাঁতশিল্পী। দীর্ঘদিন ধরে পরিশ্রম করে অল্প অল্প করে ব্যাংকে কিছু টাকা জমিয়েছিলেন অরিজিৎ। কিছু টাকা কাজের জন্য এটিএম এ টাকা তুলতে গিয়েছিলেন তিনি, কিন্তু টাকা তোলার সময় সমস্যা হওয়ার কারণে অপরিচিত এক ব্যক্তির সাহায্য নিয়েছিলেন তিনি, কিন্তু তারপরও তিনি টাকা তুলতে পারেননি। তাই বাধ্য হয়ে এটিএম থেকে ফিরে তিনি বাড়ি চলে আসেন। বাড়ি আসার কিছুক্ষণ পরে তিনি খেয়াল করেন মোবাইলে পরপর মেসেজ ঢুকছে, অ্যাকাউন্ট থেকে ধাপে ধাপে টাকা কাটছে তার। এরপরে তিনি ব্যাংকের সাথে যোগাযোগ করেন। ব্যাংকের তরফে টাকা রিটার্ন আসার কথা বলা হলেও সেই টাকা ফিরে পাননি অরিজিৎ। এরপরে আর দেরি না করে শান্তিপুর থানার দ্বারস্থ হয়ে লিখিত অভিযোগ করেন অরিজিৎ। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। অরিজিৎ জানিয়েছেন, প্রথমে মোট 10 ধাপে 10,000 করে 1 লাখ টাকা তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোলা হয়েছে। তারপরে আরও একবার টাকা তোলা হয়েছে। মোট 11 ধাপে 1,06,000 টাকা তোলা হয়েছে। যে ব্যক্তি আমার এটিএম কার্ডটি মেশিনে ঢুকিয়েছিলেন তিনি হয়তো কোনো কারচুপি করেছে, তাই তাকেই আমি সন্দেহ করছি। পুলিশকে অভিযোগ জানিয়েছি। আমি চাই আমার টাকা ফেরত পেতে পুলিশ সহযোগিতা করুক।
হ্যাঁ দাদা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা হচ্ছে, আজকে আমি হাটে এসেছিলাম সকালে, শান্তিপুর হাট। সেখান থেকে আমি কোনো কারণে টাকা তুলতে যাই এটিএমে। ওইখানে একটা এটিএম উপস্থিত আছে, HDFC ATM bank. ওখানে টাকা তুলতে গিয়ে আমি আমার এটিএমটা নিয়ে ওইখানে গেছিলাম। গিয়ে টাকা তুলবো, এটিএমটা ওখানে ঢুকিয়ে নিয়ে পিন নাম্বার দিচ্ছিলাম, কোনো কাজ হচ্ছিলো না। দিয়ে পরে দুটো দাদা আসে, একটা দাদা আসে প্রথমে, দিয়ে চলে যায়। পরে আবার একটা দাদা আসে, এসে বলে যে ভালো করে এটিএমটা ওইখানে ঢুকিয়ে দাও। দিয়ে ওখানে ভালো করে ঢুকিয়ে উনি হাত দিয়ে ওটা করে দিল। তারপর ঠিক আছে, আমি এটিএমের পাসওয়ার্ড দিলাম, কাজ হচ্ছিলো না, কোনো কিছুই হচ্ছিলো না পাসওয়ার্ড দেওয়ার পরে। তারপর চেষ্টা করার পরে যখন হয় না, তখন আমি চলে আসি যে হচ্ছে না। তার মোটামুটি 20 থেকে 25 মিনিট পর আমি দেখি আমার অ্যাকাউন্ট থেকে 10 10 করে 10 বার 1 লাখ টাকা তোলা হয়েছে, 10 বার টাকা উঠেছে। আমি তখনই ওই এটিএমে যাই নিচে নেমে, যখন আমার SMS আসে, গিয়ে দেখি যে কোনো লোকজন নেই, ওই এটিএম থেকে টাকা উঠছে না, কোনো কিছুই হচ্ছে না। পরে আমি আবার ফোন করলাম ব্যাংকের লোককে, সে বললো যে কোনো ব্যাপার না, অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে, রিটার্ন চলে আসবে আধ ঘন্টার মধ্যে। তারপর দেখি টাকা কেটেই যাচ্ছে, কেটেই যাচ্ছে 10 10 করে। আবার ফোন করলাম, দিয়ে বললো ঠিক আছে। অনেক আইডি ফাইডি চাইলো, ডকুমেন্টস দিলাম। দেওয়ার পরে বুঝতে পারলো যে কোনো সমস্যা হয়েছে, তাই বললো তুমি ইমিডিয়েটলি এখন HDFC ফুলিয়ার যে ব্রাঞ্চ আছে ওইখানে যাও, গিয়ে যোগাযোগ করো। দিয়ে আমি ওইখানে গেছিলাম, যোগাযোগ করার পরে ওনারা যা ব্যবস্থা নেওয়ার নিল। তারপর বললো যে থানায় যেতে, থানায় আসলাম।
মোট কত টাকা খোয়া গেছে আপনার?
মোটামুটি আমার 1,06,000 টাকা গেছে।
হ্যাঁ।
ব্যাংকের থেকে কি বললো?
ব্যাংকের থেকে বললো ওনারা যা যাবতীয় করার করে দিয়েছে, বললো যে আমরা অবজেকশন কমপ্লেন রেজিস্ট্রি করে দিয়েছি, আবার
না, এই টাকাটা কি তোলা হয়েছে না হচ্ছে
আপনার এটিএম
তোল
কোনো টেকনিক্যালি প্রবলেম ছিল?
না না, এটা তোলা হয়েছে টাকা।
আচ্ছা,
মানে মনে করছেন যে প্রতারিত হয়েছেন?
আর কার্ডটা আমার হচ্ছে এক্সচেঞ্জ করে দিয়েছি। যখন আমি উনি হাত দিয়ে যখন কার্ডটা ভেতর দিল, তখনই মনে হয় কিছু একটা করেছে।
না, আপনি কি এটা বলতে চাইছেন যে এটা ব্যাংক জালিয়াতি?
হ্যাঁ, অবশ্যই।
তা টাকা কি ফেরত পাবেন কি আশ্বাস দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ?
সেটা তো বলেনি, বলেনি।
মানে এটিএম এ যিনি ছিলেন তিনি ব্যাংকেরই কর্মী ছিলেন?
হ্যাঁ, না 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 না, পরে এমনি নর্মাল লোক ছিল, আমাদের মতো সাধারণ পাবলিক ছিল।
আচ্ছা, তিনি টাকাটা নিতে পারেন বলে মনে করছেন?
হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে, কারণ ওই দুজনা যাওয়ার পরে কিছুক্ষণ পর থেকে আমার।
না, সেখানে এটিএম তো সিসিটিভি ফুটেজ আছে, ব্যাংক দেখেছে কোথায় সেটা?
হ্যাঁ, অবশ্যই আছে। না, ওটা দেখিনি, এখন ওটা দেখতে হবে।
পুলিশ কি জানালো?
পুলিশ জানালো যে ওনাদের যা করার কমপ্লেন রেজিস্ট্রি করে কল্যাণী না কোথায় আছে বললো, কমপ্লেন অফিসে পাঠিয়ে দেবে। তারপর এখানে আমি তো অবশ্যই টাকা ফেরত চাইছি যেভাবে হোক আমার।
কি চাইছেন আপনি? টাকা ফেরত চাইছেন? কি নাম আপনার? আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হলো অরিজিৎ দাস।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।